আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Fixolin two hundred ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, দেখতে কেমন, বর্তমান বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন, আপনাদের কোনো উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দেবেন, কমেন্ট করবেন এবং ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতেও পারবেন। বন্ধু চলুন ফিক্সোলিন এর ব্যবহার সম্পর্কে একটু জানিনি। এটি মূলত ব্রঙ্কিয়াল এজমা বা শ্বাসনালী সংকুচিত হওয়া বা শ্লেষ্মা উৎপাদন, অর্থাৎ যেসব জায়গায় আপনার শ্বাসনালী সংকুচিত হয়ে প্রচুর পরিমাণে সর্দি কাশি উৎপাদন হয়, শ্বাসকষ্ট হয়, কাশি হয়, এক কথায় ফুসফুসের যাবতীয় রোগের ক্ষেত্রে ওষুধটি কাজ করে থাকে। ডোজ সম্পর্কে বলতে চারশো মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন দুইবার বা তিনবার অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, এবং যারা বয়স্ক রোগী তাদের বিশ মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার, সর্বোচ্চ ডোজ বারোশো মিলিগ্রাম বারো বছরের কম দৈনিক দুইবার ছয় মিলিগ্রাম থেকে সাত মিলিগ্রাম কেজি ওজনের উপর ভিত্তি করে দিতে হবে অথবা চিকিৎসকের পরামর্শে। পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। পাকস্থলীর অবসন, শূন্যবোধ, বমি বমি ভাব, বমি, অধিক হৃদস্পন্দন, খিঁচুনি, মাথা ঘোরা, মাথা ব্যথা, অনিদ্রা এতে দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে। বন্ধুরা, এটি হাঁপানি, শ্বাসকষ্ট, সর্দি, কাশি, এক কথায় শ্বাসনালীর উপরের অংশের যাবতীয় রোগের ক্ষেত্রে ওষুধটি Fixolin two hundred খুবই ভালো কাজ করে থাকে। এই ওষুধের কিছু সতর্কতা বাণী আছে। শিশুদের ক্ষেত্রে মাত্রা নির্ধারণ ও পর্যবেক্ষণ সতর্ক থাকা উচিত। যাদের মৃগী রোগ, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিডনির সমস্যা, লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি ব্যবহার করবেন কিনা অবশ্যই আপনার ডক্টরের পরামর্শে ব্যবহার করবেন বা ডক্টরকে অবহিত করুন। আমার পরামর্শ হলো ব্যবহার করবেন না। দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম আট টাকা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধ বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।